সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
কুচিটা কি দাম বলছে আজকে?
সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো। তো অন্য বাজারের তুলনায় কম না বেশি মনে হচ্ছে?
ওই দুইশো টাকা বেশি এটা মনে হচ্ছে।
ওই দুইশো একশো টাকা ডিফারেন্স, তাই না? ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন কুচি রসুনটা। ভিউয়ার্স, গত হাটের তুলনায় আজকে হয় না, গত হাটের তুলনায় আজকে মানুষের সংখ্যা বেশি আমার মনে হচ্ছে, যেটা দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি দাম বলতেছে?
বাবা সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো।
হ্যাঁ,
এই গরিব রসুন সাত হাজার দুইশো টাকা বলতেছে। ভিউয়ার্স, এই কুচি রসুনটা সাত হাজার দুইশো টাকা বলছে, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, একবারে কুচি, এটা আজকে সাত হাজার বলতেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি সাত হাজার, মাত্র সাত হাজার টাকা বা সাত হাজার একশো টাকা এগুলো যাচ্ছে। আজুরেটা কত বলছে? আজুরেটা কত বলছে?
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। অনেকদিন পর এই সাতের নিচে দামটা শুনলাম। ভিউয়ার্স, এটা ছয় হাজার আটশো টাকা বলছে, কারণ হচ্ছে কিছু ফাটা। কেমন আছেন? হ্যাঁ, কিছু ফাটা রসুন আছে দেখতে পাচ্ছি বা কুচি, এটা ছয় হাজার আটশো বলতে বলছে বা নয়শো অব্দি বলছে আজকের বাজারে। ভিউয়ার্স, আমি আর একটা কথা না বললেই নয়, আজকের বাজার যেটা দেখা যাচ্ছে তুলনামূলক এক দেড়শো টাকা ডাউন আমার যেটা মনে হচ্ছে। তো তারপরে দেখি আরও অ্যানালাইসিস করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন বাজারে কি পরিস্থিতি। রসুনের অবস্থা কি, দাম বেশি না কম মনে হচ্ছে? একই রকমই আছে না? আচ্ছা আচ্ছা। এটা ফাটা কি রসুন কি দাম বলতেছে?
একশো পঁয়ষট্টি ষাট।
একশো পঁয়ষট্টি ষাট টাকা কেজি। ভিউয়ার্স, বর্তমান যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা ফাটা রসুন, আপনারা জানেন, এটা বর্তমানে একশো ষাট পঁয়ষট্টি টাকা দাম বলতেছে আজকের বাজারে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
কুচিটা কি দাম বলছে আজকে?
সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো। তো অন্য বাজারের তুলনায় কম না বেশি মনে হচ্ছে?
ওই দুইশো টাকা বেশি এটা মনে হচ্ছে।
ওই দুইশো একশো টাকা ডিফারেন্স, তাই না? ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন কুচি রসুনটা, এটা সাত হাজার দুইশো টাকা বলছে। তো আশা করা যায়, আপনি কত ঠিক দিচ্ছেন?
চারশো।
চারশো না? তাহলে হয়তো কিছু বাড়লেই দিয়ে দিবে আশা করা যায়। কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকের বাজারে?
দাম একটু কম মনে হচ্ছে, দু একশো
কম কম মনে হচ্ছে না? ওইটা তো আমিও দেখতেছি, কারণ গত হাটের মতন বাজারে যে একটা অ্যাটাক ওইটা নাই। তো যাই হোক, এটা কত বলছে আজকে?
বলতেছে, বলছে এখন একশো বলতেছে।
সাত হাজার দুইশো বলছেন, একশো বলছেন,
আর এটি সাড়ে পাঁচ সাড়ে সাত দিচ্ছি।
বিক্রি করছেন এটা? যাই হোক, সাত হাজার দুইশো বলে দিয়ে দেন যত দ্রুত যাওয়া যায়।
দুশো হইলে দিয়ে দিব।
হ্যাঁ, এটা কত বলতেছে?
এটা সাত হাজার দুইশো বলতেছে। ভিউয়ার্স, এই মাঝের রসুন যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা অবশ্য অন্য দিনে যেটা যে বাজার, এটা অন্য দিনে সাত হাজার তিনশো চারশো অলওয়েজ বিক্রি করা যেত, বাট আজকে হচ্ছে না, যেটা আজকে সাত হাজার দুইশো টাকা বলছে সর্বোচ্চ। সব থেকে ড্যামেজ রসুন আমরা দেখাতে পারি। এটা কত করে কেজি বলছে আজকে? একশো চল্লিশ করে বলছে। একশো চল্লিশ টাকা না? ভিউয়ার্স, এই ড্যামেজ রসুনও কিন্তু একশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আজকে দাম কি অবস্থা ভাই? আর দাম একটু কম কম মনে হচ্ছে নাকি?
না না না, কম কই, ওই একই
দাম আছে না? আচ্ছা আচ্ছা ঠিক। তো আসসালামু আলাইকুম ভাই, এই এই ফাটাটা কি দাম বলছে ভাই আজকে?
ছয় হাজার তিনশো কয় ভাই।
ছয় হাজার তিনশো বলছে, একেবারেই ফাটা হজ বড়, যার জন্য এটা ছয় হাজার তিনশো টাকা বলছে মার্শাল্লাহ। ভাই এই কুচিটা তাহলে কি বলছে আজকে?
দুইশো করছে।
সাত হাজার দুশো টাকা না? এইটা এটা এটা সর্বোচ্চ ছোট, এটা এটা সাত হাজার না?
এটা সাত হাজার বলতেছে।
ও তাহলে বাজারটা কি অন্যদের মতন কি আছে?
বাজার দুই চার দিনের কি সাইজ একটু কম আছে,
এক দেড়শো টাকা কম কম মনে হচ্ছে না? আচ্ছা thank you. ভাই কেমন আছেন? আসলে কি অবস্থা?
বাজার গত হাটের চাইতে দুশো কম ভাই।
একটু কম কম লাগতেছে। তো দেখ এটা কি দাম বলছে?
দুশো কম। এটা তিনশো বলেছে ভাই, তিনশো।
হ্যাঁ তিন সাত হাজার তিনশো। ভিউয়ার্স, এই মাঝের রসুনটা যেটা দেখাচ্ছি এটা সাত হাজার তিনশো বলতেছে। তো ভাই বলছে বাজার তুলনামূলক এক দেড়শো টাকা মনে হচ্ছে কম। তো অনেকেই একই কথাই বলতেছে, টানটা খুবই স্লো, সেটা দেখতেই পাচ্ছি। কুচিটা কি দাম বলছে সর্বোচ্চ সর্বনিম্ন?
উনি বলছে আটশো নয়শো সাত হাজার এক।
ও সাত হাজার একজন বলছে, আর প্রকৃত আটশো নশো বলছে, ছয় হাজার। ভিউয়ার্স ছয় হাজার সাতশো আটশো টাকা মন বলতেছে এগুলা। আহ আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাইয়ের সাথে কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আজকের বাজারের পরিস্থিতি কি মনে হচ্ছে? একটু স্লো স্লো আমার কাছে লাগছে।
হ্যাঁ, বাজার একই, কিন্তু আপনার একটু বেচা কেনাটা ধীরে হচ্ছে। কারণ হচ্ছে আপনার এখানে দাম বেশি, মোকামে দাম কম।
ও
এখানকার চাই মোকামে কেজিতে দশ টাকা কম বেশি, এই কারণে একটু বেচা কেনাটা ধীরে চলতেছে।
এই কারণে হ্যাঁ পেঁয়াজের দামটাও দেখছি রসুনের দামে কিছুটা একটু ডিফারেন্স লাগতেছে, এই কারণ না তাহলে?
হ্যাঁ, এটাই। জি জি, এটাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রচন্ড ভিড় দেখাচ্ছে যেটা। হ্যাঁ দুশো টাকা, সাত হাজার দুইশো টাকা। তো ভাইয়া অন্য দিনের চাইতে বাজারটা কি মনে হচ্ছে আজকে?
আজকে বাজার ঢিল।
ঢিল লাগতেছে না? অনেক ব্যাপারই বলতেছে এখানকার চাইতে মোকামে তুলনামূলক দামটা একটু স্লো, যার জন্যই একটু টান ঢিল। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি অবস্থা বাজারটা কি দাম বলছে আজকে?
আজকে সাত হাজার দুইশো তিনশো টাকা বলতেছে আর কি।
সাত হাজার দুশো তিনশো টাকা। তো দাদু ভাইয়া বাজারে কম না বেশি? আচ্ছা
বাজারে বেশি ভাই।
আজকে বাজার হিসাবে তো না হয় একটু কম,
একটু কম যা মনে হচ্ছে, আর মানুষের চাহিদা তুলনামূলক একটু কম কম লাগছে। আচ্ছা আচ্ছা, thank you. এটার কি অবস্থা? এটা কি দাম বলছে? দুশো তিনশো টাকা। ও আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ রনি, কেমন আছো? কি অবস্থা ভাই, ভালো আছো? বাজারে কি অবস্থা?
এই এই
বাজার মোটামুটি ভালো আগের চেয়ে।
আগের চেয়ে ভালো? একজন ব্যক্তি বললো ভালো আজকে।
হাটে বিক্রি করে গেছিলাম সাত হাজার, এখন দাম একটু বেশি করছে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ভিউয়ার্স, একেবারে সব থেকে কুচি যদি বলি, এটা আজকে সর্বোচ্চ ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা বলতেছে এটা আজকে। তবে আর একটু ভালো হলে হয়তো সাত হাজার বলতো, যে এটা দেখতে পাচ্ছি। বললো তাহলে ভাই আজকে রনি?
সাত হাজার একশো টাকা বলে।
আজ আজ কোন রসুনের দাম সাত আটশো করে কম।
না
আরেকদিন লাইভে দেখলু দাম বাড়ায় দিয়েছেন রসুন, মানুষ আমরা হাটে যা কিনতে পারিনি, আমরা কারোর কাছে রসুন কিনতে।
রনি
আসলাম তো মাত্র, বললো সাত হাজার দুইশো টাকা বলতেছে।
সাত হাজার দুইশো টাকা বললো না? ও দেখো, তারপরে বাজারটা মোটামুটি এরকম। করে একটা বড় রসুন আসলো, আমি দেখতে পেলাম। তাহলে এটা একটা আপনাদের মনে করলাম একটা কথা বলেই দিই। সো এটা কত বলছে বড় ভাইয়া?
এটা সাত হাজার আটশো পঞ্চাশ।
ভিউয়ার্স, আজকে যেটা দেখতে পাচ্ছি সব থেকে বড় রসুন মোটামুটি এটা, এটা আজকের বাজারে আট হাজার টাকা অব্দি বলেছে। ভাই আট হাজার বলছে তাই না? আপনি কত ঠিক দিচ্ছেন?
এটা একশো কম বলতেছে আট হাজারে।
ও কমও বলতেছে না? ও ভিউয়ার্স, যেইটা যেই দিন টান থাকে, অনেক ব্যাপারী যারা বলছে যে মোকামে তুলনামূলক পাঁচ দশ টাকা একটু ডিফারেন্স হয়েছে, যার জন্য মালটা টানা সেভাবে টানছে না। তো যাই হোক, তবে দাম আগের মতোই আছে মোটামুটি, যেটা ফিল করছি হয়তো দু একশো টাকা ডিফারেন্স হতে পারে। আজকে এটা
আজকে সাত হাজার তিনশো টাকা করছে ভাই।
সাত হাজার তিনশো টাকা বলতেছে না?
হয় হয় দাদা, সাত হাজার তিনশো করছে, সে করছে যে দেখি একটু দেখি
ও ভাই
ভাই সাত হাজার একশো টাকা দাম বলছে, বলছে না
একশো টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন?
তিনশো।
তিনশো না? ও তো দুইশো টাকা, অনেক ডিফারেন্স আছে। ভিউয়ার্স, তার মধ্যে আসলাম, এখানে বিভিন্ন দাড়ি মাপ করা হয়। ভিউয়ার্স, এখানে আসার কারণটা হচ্ছে আজকে দেখাবো আপনাদের, এখানে ছোট ছোট ব্যবসায়িক যারা আছে, ছোট ছোট ব্যবসায়িক, তারা এইভাবে চট পেরে তারা বিজনেস করে। সব শেষে যখন বেচা কেনা প্রায় শেষ, তখন তারা এই রসুনগুলা উঠায়, আবার নতুন করে বাজারে তুলে যারা দূর দূরান্ত যারা আছে তারাই এই রসুনগুলা কিনে নিয়ে যায়। তো যাই হোক ভিউয়ার্স, এখন আমি বাজারের সব থেকে বড় রসুনটা দেখাবো কি অবস্থা। মাঝারি রসুন কিন্তু বর্তমান যাচ্ছে আপনারা জানেন সাত হাজার তিনশো চারশো পাঁচশো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
গাইবে গেছি ভাই।
হ্যাঁ কি অবস্থা, সব বেচছেন এত সকাল সকাল?
হ্যাঁ,
তাই নাকি?
বিরানব্বই
বিরানব্বই, ও মাই গড। আর বড়টা সব থেকে
দুইশো দশ পর্যন্ত।
দুশো দশ। আচ্ছা আমি বুঝলাম না, রসুন আজ দুই একশো টাকা ডিফারেন্স মনে হচ্ছে, আর কুয়া আপনার দাম বাইরে গেছে বাজার।
রসুনের বাজার একটু কম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অল the best. এই তো কুয়ার অবস্থা।
মাঝারিটা কি দাম বলছে ভাই?
পাঁচশো চারশো।
পাঁচশো চারশো না ভিউয়ার্স, সাত হাজার চারশো পাঁচশো টাকা বলছে এই মাঝারিটা। এই মাঝারিটা কি দাম বলছে ভাই? কি দাম বলছে এটা? সাত হাজার দুইশো না? আমি এখন একটা যে রসুনটা দেখাবো এটা হচ্ছে মুরগির ডিম, খুব বড় বড় রসুন, সাইজটা কোয়ালিটি অনেক ভালো। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে আজকে এটা?
এটা ভাই আট হাজার দাম করতেছে,
আট হাজার দাম বলতেছে না? তো অন্য বাজারের তুলনায় আজকে কি মনে হচ্ছে, দামটা একটু কম না বেশি মনে হচ্ছে?
ওই গত হাটের মতন।
হ্যাঁ, গত হাটের মতোই না? আট হাজার টাকা অব্দি বলছে এটা। তো ভিউয়ার্স, আমার দৃষ্টিকোণ থেকে যেটা ফিল করছি সেটা হচ্ছে মাঝারি আকার রসুনটা তুলনামূলক একটু একটু মানে আমার কাছে মনে হচ্ছে একশো টাকা ডিফারেন্স। যাই হোক, এই ছিল। এখন বড় রসুনটা দেখাও। ভাইয়া, ফাটা অবস্থা কি আজকে?
পাঁচশো
সাত হাজার পাঁচশো বলতেছে, আর
চারশো পাঁচশো
সাত হাজার চারশো পাঁচশো না? আজকে বাজারটা কি আগের চেয়ে তুলনা কম না মনে হচ্ছে নাকি?
তিনশো টাকা কম।
তিনশো টাকা কম না? ও আচ্ছা আচ্ছা, thank you. তো ভিউয়ার্স, এখন বাজারে সব থেকে বড় রসুনটা আপনারা জানেন, আমি যে ধান হাটার দিকে যেখানে সবচেয়ে বড় রসুন আসে সেখানে দেখাবো আপনাদের কি অবস্থা সব থেকে বড়টা।
হ্যাঁ, ওই ওই জন্যই তো
ভিউয়ার্স, যে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আজকে সাত হাজার আটশো নশো টাকা বলছে এটা, কারণ এটা ছোট মাঝারি সব ধরনের রসুন আছে, যার জন্য এই দামটা বলতেছে।
সাতশো নয়শো টাকা দাম।
আটশো, এটা হচ্ছে সাত হাজার আটশো টাকা বিক্রি হলো। ভিউয়ার্স, বাজারে সবথেকে বড় ধরনের রসুন যেটা এদিকেই পাওয়া যায় সেটা দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় বড়, এটা আট হাজার একশো পর্যন্ত বলেছে। তো অন্য দিনের বাজারের তুলনায় আজকে কি কম মনে হচ্ছে নাকি?
কম, হ্যাঁ একটু কম।
আজ কম মনে হচ্ছে না? ও আচ্ছা, thank you. Viewers, ব্যবসায়ী কৃষক সবার মুখেই আমরা শুনলাম যে তুলনামূলক আজকের বাজার একটু ডাউন, এক দেড়শো টাকা হয়তোবা। তো অনেকে আবার বলছে বাজার মোটামুটি আগের মতোই আছে। তো এই ছিল আজকের বাজার তথ্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো একটি অনুরোধ একটি অনুরোধ থাকবে আপনাদের, please subscribe, share and comment করবেন। অনেক কষ্ট করে ভিডিও মেক করি। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।